আমরা জন্মের পরের থেকে দেখতেছি যারা যত বেশি অন্যায় অত্যাচার করেছে ঠিক ততটাই ধ্বংস হয়েছে। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কোনো রাজনৈতিক দল না, এটা হচ্ছে সিভিল রাইটস সংগঠন। বহু রক্ত ও ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলো। বর্তমানে একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষই পুষ্টিহীন।
আগেরটা করে দিছ না? আগেরটা করে দিছ না?
পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য। তাহলে আমরা যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কি কাজ হয়েছে আমাদের জন্য? যারা এই রাষ্ট্র ক্ষমতায় গেছে শুধু তাদের পকেটটা বাড়ি করছে, তাদের ছেলে মেয়েরা বিদেশে লেখাপড়া করছে। আমরা যে সাধারণ মানুষ, আমরা যে দেশের মালিক, সংবিধানের সাতের একের অনুচ্ছেদে আমাদেরকে মালিক ঘোষণা দিছে, কিন্তু
ষোলো থেকে গেছে, একবার ওখান দিয়ে শুরু
হুম।
আমাদের সেই মালিকের কিন্তু আমরা ভূমিকায় আসতে পারি নাই।
একসাথে।
কি মালিকের জায়গাটাই আসতে পারি নাই। না, যদি জায়গায় আসতে পারে তাহলে একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ কেন পুষ্টিহীন থাকবে? আপনি এখানে যে যতজন মানুষ আপনি যদি পরীক্ষা করেন শতকরা তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন পাওয়া যাবে। তাহলে এটা থেকে উত্তোলনের উপায়টা কি? উপায় হচ্ছে আমার অর্থ দরকার। আমি যদি বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাই, তাহলে আমি ব্যবসা বাণিজ্য করে তাহলে আমি আমার যে পুষ্টির চাহিদা সেটা আমি মিটাইতে পারবো, তাই না? এটাই, এই জন্যই কিন্তু অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের এই আয়োজনটা, এই কাজটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। দেখা যাচ্ছে আপনি যদি একজন সংগঠক হতে চান, সংগঠক হইতে হইলে একটা শখ আছে আমাদের এখানে, সংগঠকের আপনার তিন লাইনে একটা সিল বানাতে হবে।
তুমি ইয়া ইয়া করো না তো, আগেরটা তো ওকে দাও নাই, আগেরটা তো ওকে দাও নাই,
সিল বানাইলে
সবই একলগে দিতে
একলা দিতেছ, একলা দিছ গা।
প্রথমটা থাকবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর, স্বাক্ষর বানাতে টিপ দিতে হবে।
আলাদা আলাদা দিতা, ওনার বক্তৃতা
এইভাবে প্রথমটা আমার
একসাথে হইব না,
ওই আলাদা দিয়া লইতা।
কথাটা কি বুঝতেছেন নাকি? সিল বানাইতে হবে, আপনার নামে সিল বানাইতে হবে, সত্তর টাকা নেয়। প্রথম নাম, তারপরে থানা, জেলা, নিচে মোবাইল নাম্বার দিয়ে সিল বানালেন, পরে সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন, একটা
অটো ওকে হইব, অটো
হুম
ধানমন্ডি দুই নম্বর রোড এক নম্বর বাড়ি
অটো ওকে হইব না,
হুম
দোতলায়, প্রতি শনিবার সকাল দশটা, মঙ্গলবার বিকেল চারটা। এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও দিলেন। এখানে কিন্তু কাউকে দশ টাকা দেওয়া যায় না, কারোর কাছ থেকে দশ টাকা নেওয়া যায় না।
এটা গোড়া থেকে শুরু করবে।
এখানে লেখা আছে এই কাজে কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না, যদি কেউ করে তাকে ধরে থানায় সোপর্দের কথা বলা আছে।
আমি আগেরটা করছি, হুম, আমি আগেরটা অ্যাক্টিভ দিছি, পরেরটা ইয়া করি
কি আমার কথা বুঝছেন? কেউ টাকা দিছেন?
না না।
কাউকে টাকা দিছেন? টাকা যেহেতু দেন নাই, তাহলে এখানে চিটারি বাটপারি করার কোনো সুযোগ নেই। আমরা গত আঠারোই আগস্ট রবিবার সকাল দশটায় শাহবাগ চত্বরে সমাবেশ করেছি, পুরো বাংলাদেশ থেকে মানুষ আসছে।
আপনাদের এটা আলাদা না,
আমরা আইনের খসড়া জমাও দিয়েছি।
আলাদা না, এক সিস্টেম।
ঠিক আছে, তো এরা একটা ইঙ্গিত দিয়েছে যে আপনারা আগামীতে বড় করে সমাবেশ করে আমাদেরকে প্রেশার দেন, আমরা আইনটা পাশ করে দিব।
না, আমারটা আলাদা করছে।
অন্তর্বর্তীকালীন যে সরকার, ডক্টর ইউনূস স্যার, উনি বাংলাদেশের মধ্যে না পৃথিবীর মধ্যে নাম করা লোক। উনি, ওনার নামে কোনো দুর্নীতির কোনো গন্ধ নাই। কি বলছি বুঝছেন? উনি আইনটা পাশ করে উনি ইতিহাস হয়ে থাকবেন বাংলাদেশের মধ্যে। আর ওনার কথা তো শুনতেছেন, কত সুন্দর কথা বলতেছে। এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত কিন্তু এত সুন্দর কথা কেউ বলে নাই, বলছে মনে হয়?
না,
অন্তর্বর্তী মানে থার্ড এম্পায়ার যেটা, তারা কিন্তু কারো মুখ থেকে কিন্তু আমরা এই কথা শুনি নাই। তো আমরা পঁচিশে নভেম্বর সকাল আটটা থেকে শাহবাগ চত্বরে সমাবেশ শুরু হবে, না নভেম্বর।
আরে পরে পরে।
তো আপনারা যারা আছেন, অনেকের মধ্যে একটা কনফিউশন ছিল, ভয় ছিল যে এই ঢাকা শহরে বাংলাদেশের যে অবস্থা, মারামারি হয়ে কি কি কোন সমস্যায় গিয়ে পড়বো। যারা গেছেন তারা কি কোনো মারামারির কবলে পড়ছেন?
না।
কেউ সমস্যা হয়েছে মনে হয়?
না।
কারোই কিন্তু সমস্যা হয় নাই, হবেও না ইনশাআল্লাহ, কারণ আপনি ভালো কাজ করতেছেন। চোরেরা চুরি করে মজা পায়, দুর্নীতিবাজেরা দুর্নীতি করে মজা পায়, আর অনেক মানুষ আছে মানুষের কল্যাণে কাজ করে মজা পায়। এক একটা মানুষ এক একটা জিনিস কাজ করে মজা পায়। যে মদ খায় সে মদ খেয়ে মজা পায়। তো আপনি কোন কাজটা করতেছেন? আপনি আপনার মাধ্যমে যদি পাঁচ হাজার মানুষ যদি বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পায়, তাহলে আপনি কি একটা মডেল না কি? কারণ আপনি কিন্তু কাউকে দশ টাকা দেন নাই। এই কাজটা যদি পুরোপুরি যখন আইন পাশ হবে, তখন এই এই পুরো বাংলাদেশটা অন্যরূপে একটা রূপ রূপান্তরিত হবে। বুঝছেন? আপনার আমার কাছে যখন টাকা থাকবে ব্যবসা বাণিজ্য করে, তাহলে তো বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, থাকবে? তাহলে সেই সেই জন্যই আমাদের এই কাজটা পুষ্টির চাহিদা মিটাইতে হবে। আপনি পরীক্ষা করে দেখেন, আপনি আমি রক্ত শূন্য, এমনি দেখতেছি সবই ভালো, কিন্তু আসলে একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষই কি তিয়াত্তর জন মানুষই পুষ্টিহীন। পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আছে না অনেক রকমের প্রশ্ন, সেই প্রশ্নগুলি করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রশ্নগুলি সহজভাবে করতে পারেন, সংগঠক হলে আমার কাছে শখ আছে, শখও নিতে পারবেন। আমার কথা বুঝছেন? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে হেয়ালি করা যাবে না। আপনারা যারা গেছেন তারা কিন্তু দেখছেন শাহবাগ চত্বরের অবস্থাটা কেমন ছিল, ছিল না? মানুষে মানে স্লোগানে মুখরিত ছিল শাহবাগ চত্বর। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নিব। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নিব, আমার টাকা আমি নিব।
তাই না? তো আপনাদের যারা প্রশ্ন করার মতো মনে হয় করবেন, সেটা আমাকে করতে পারেন। এখানে ইঞ্জিনিয়ার নজরুল হক সাহেব উনি উনি আছেন, উনিও প্রশ্নের উত্তর দিবেন। উনি কিন্তু লন্ডনে থাকেন, উনি মানুষের জন্য দেশের জন্য কাজ করতেছেন। কারণ এটা অনেক মানুষই আছে আপনাদের এলাকার মধ্যে, প্রত্যেক এলাকার মধ্যে দুই একজন থাকে যে মানুষের জন্য দেশের জন্য কিছু কাজ করতেছে। তো ঠিক আছে, কষ্ট দিলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে থাকেন। জি, আসসালামু আলাইকুম।
আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলেন।
এখন তো যখন আমার দুর্নীতি বিরোধী বিশেষ আইনের বিরুদ্ধে আমরা লড়বো, এটা কি ভবিষ্যতে কোনো রাজনৈতিক পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ,
আছে
আমরা তো আইন পাশ করব। আইন আমি
এখন তো এটা তো একটা সংগঠন হইতেছে
কেটে দিচ্ছেন?
না।
কেটে দিয়ে আবার করতে হবে না।
না, এটা তো।